প্রিয় দর্শক আমাদের মাঝে আজকের পর্বে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় উস্তাজ আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব মহতারাম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর ওয়া ওয়ালাইকুম আসসালাম ওরহমদুল্লাহিদুল শাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন আপনি কেমন জি আলহামদুলিল্লাহ হেরাবুল আলমিন আল্লাহর মেহেরবানিতে শাহ ভালো আছি আলহামদুলিল্লাহ শেখ আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি যে আপনি আমাদের এই আয়োজনে এসছেন কষ্ট করে সময় দিচ্ছেন জাযাকাল্লাহ আমারও খুব ভালো লাগছে যে একটা আলোচনায় অংশ নিতে পারলাম আল্লাহ আপনাদের শেখ আজকে আমরা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করবো একটু আগে আমি দর্শকদের সাথে শেয়ার করেছি যে হজ নিয়ে আমরা কিছু কথা শুনবো অলরেডি আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে এবং সেই সাথে সারা বিশ্ব থেকে আল্লাহ রব্বুল আলমিন যাদেরকে বছরের জন্য কবুল করেছেন আল্লাহর মেহমান হিসেবে তারা যাওয়া শুরু করেছেন বাইতুল্লার উদ্দেশ্যে তো আজকের পর্বে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আলহামদুলিল্লাহ যারা হজে যাচ্ছেন গিয়েছেন বা যারা যাবেন আল্লাহ তারা দান করবেন একটা ফরজ ইবাদত তারা সম্পাদন করবেন কিন্তু আমাদের কি এ বিষয়টা একটু জেনে নেওয়া উচিত কিনা যে আমি যে হজে যাচ্ছি আসলে কোথায় যাচ্ছি

আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমাদের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করেছেন বিষয়টা হলো যে আমরা অনেক সময় এবাদত করি এখানে দুটো বিষয় আমাদের বুঝতে হবে প্রথম হলো আমরা কেন করি জি দ্বিতীয় হলো হজ আমরা কেন করছি আমরা এখানে অনেক সময় বিষয়টা বুঝতে পারি না অনেকেই এবাদতের মনে করেন এবাদত করি আল্লাহ হুকুম করেছেন সব বসের হুকুম মানি আল্লাহর হুকুম কেন মানবো না এটা একটা চিন্তা কেউ মনে করেন এবাদত করলে আল্লাহ খুশি হন এটাও একটা চিন্তা তবে আল্লাহ কেনই বা খুশি হন কেনই হুকুম করলেন আমি করলে কি আল্লাহ উপকৃত হন কিনা আল্লাহর ফায়দাটা কি এখানে আমাদের ভালো করে বুঝতে হবে আল্লাহ আমাদের যত এবাদত দিয়েছেন সবকিছু আমার নিজের জন্য আমি জন্য আমার জীবনটাকে পূর্ণভাবে উপভোগ করতে পারি আমি সুন্দর মানুষ হতে পারি আমার জীবনটা দুনিয়া এবং আখের জীবনটা পরিপূর্ণ সুন্দরতম হয় আল্লাহ তারা এই জন্য এবাদত দিয়েছেন প্রতিটি এবাদত এই এবাদতের ভিতরে আমাদের ইসলামে কোনো পুরোহিততন্ত্র নেই ইসলামে এমন কোন এবাদত নেই যার দ্বারা কোনো হুজুর মওলানার উপকার হবে যদি হয়ে থাকে বুঝতে হবে ওটা আসলতে ব্যতিক্রম কিছু হয়েছে আচ্ছা আচ্ছা ইসলামে এমন কোন এবাদত নেই যার দ্বারা রসুল ইসলাম বা তার পরিবারের আমরা কোনো কিছু অর্থ দুনিয়ার কোনো ফায়দা দিচ্ছি ইসলামের প্রতিটি এবাদতের উদ্দেশ্য হল ব্যক্তি মোমেন্ট বিশ্বাসী যেন তার জীবনটাকে ভালো করে খুঁজে পায় তার জীবনটা বুঝতে পারে জীবনটাকে পূর্ণভাবে উপভোগ করতে পারে এটা সকল এবাদতের ক্ষেত্রেই তা আমরা এদিকে বিস্তারিত যাব না আমরা হজটা দেখি জি হজ আল্লাহ জীবনে একবার ফরজ করেছেন জি নামাজ প্রতিদিন পাঁচবার রোজা মাসে একবার বছরে একবার একবার কিন্তু হজ জীবনে একবার কি জন্য কারণ আমরা জানি কিছু কিছু ঔষধ আছে যেটা ছয় ঘন্টা পর পর খেতে হয় নইলে কাজ করে না কিছু ঔষধ আছে আট ঘন্টা কিছু চব্বিশ ঘন্টায় খেলে হয় কিছু বছরে মাসে একবার খেতে হয় ঔষধের শক্তি অনুসারে কার্যকরিতা অনুসারে তো সকল এবাদতে আমাদের ভিতরে আত্মপলব্ধি সততা হৃদয়ের ময়লাগুলো দূর করে কিন্তু হজ একটা এমন একটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে যে একবার করলেই মানুষ দীর্ঘমেয়াদী প্রভাব পায় আর এটা বুঝতে গেলে আমাদের হজের দিকে যেতে হবে আল্লাহ কোরআন হজের শুরুতেই বলেছেন জি আল ফালা ওয়ালা জিদাল ফিল হজ্জি আল্লাহ প্রথমে বলছেন হজের সিদ্ধান্ত নিলে তুমি হজের মাসে হজের এহরাম করলে তিনটে কাজ করতে পারবে না কোনো অশালীন অশ্লীল কাজ করতে পারবে না কোনো পাপের কাজ করতে পারবে না ঝগড়া করতে পারবে না এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে দর্শকের যে অশালীনতা তো এমনি অবৈধ বা অনুচিত পাপ তো এমনি অবৈধ ঝগড়া তো এমনি অবৈধ হ্যাঁ আল্লাহ কেন এখানে বিশেষ করে বললেন এই বিষয়টা বুঝতে পারলে আমরা হয়তো বা হজ থেকে পূর্ণ ফায়দা পেতে পারবো প্রথম বিষয় হলো যে মানুষের জীবনে আমাদের মানবতাকে নষ্ট করে পারিবারিক জীবনকে নষ্ট করে সামাজিক জীবনকে নষ্ট করে সামগ্রিকভাবে আমাদেরকে ক্ষতি সবচেয়ে বেশি ক্ষতি করে আমাদের অশালীনতার আবেগ আমাদের পাপের আবেগ বিশেষ করে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে যাওয়া ঝগড়া করে ফেলা কোনো বিষয়ে রেগে যেয়ে ঝগড়া করা এই তিনটে বিষয়ে আমাদের প্রতিটি মানুষের ক্ষতি করে মানুষ সবাই খুনি হয় না সবাই ডাকাত হয় না সবাই ঘুষকর হয় না হওয়ার সুযোগও থাকে না কিন্তু এই তিনটে প্রবণতা কিন্তু প্রত্যেক মানুষের ভিতরেই প্রায় থাকে আর এই তিনটেকে নিয়ন্ত্রণ করতে না পারলে ওই ব্যক্তি নিজের জীবনকে পুরোপুরি উপভোগ করতে পারবেন না রাইট এখানে দেখেন অশালীনতা আমরা সবাই বর্জন করার চেষ্টা করি বা অল্প স্বল্প করি কিন্তু হজে যখন যাব নতুন পরিবেশে লক্ষ লক্ষ নারী এবং পুরুষ একসাথে হজ করছে এখানে আমাকে যদি পূর্ণ শালীনতা বোধ দিয়ে আত্মনিয়ন্ত্রণ ওই চল্লিশ দিন করতে পারি আমার ভিতরে যে শালীনতা বোধের পূর্ণ পরিপূর্ণতা জমা নেবে এটা আমাকে পরবর্তী জীবনটাই কাজে লাগবে এত বৈচিত্র্য আমি দেখেছি সেখানে যেটা আমার গতানুগত জীবনে হয়তো পঞ্চাশ বছরও দেখবো না কালো নারী কালো পুরুষ সাদা নারী সাদা পুরুষ সুন্দরী অসুন্দরী হাতের কাছে গায়ের উপরে ঘাড়ের উপরে পিছে সামনে সব জায়গায় নারী পুরুষ একসাথে এবাদত পালন করছে এর ভিতরে আমি আমার শালীনতা বোধ সম্ভ্রম বোধকে সচেতন রেখেছি দীর্ঘদিন এটা যদি আমি সচেতন ভাবে করে থাকি আমি জীবনে আর পথে যেতে আমার তৈরি ঠিক এর পরে দেখেন আমরা পরে আবার এখানে আসব এর বিপরীত দিকটা নিয়ে পাপ আমরা পাপ বর্জন করি এখানে আল্লাহ শুধু ফুসুক বলেছেন পাপের ক্যাটাগরি বলেননি সকল মুমেন্ট কিছু পাপ করে যেটার জন্য টাকা পয়সা লাগে না ক্ষমতাও লাগে না সেটা হলো গীবত খারাপ চিন্তা মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া বাজে মন্তব্য করা মানুষের সাথে খারাপ আচরণ করা এই পাপগুলো কিন্তু আমরা সবাই করতে পারি এর জন্য টাকা পয়সা বা ক্ষমতার দরকার হয় না তারপরও আমরা যারা হজে যাবেন এবার লক্ষাধিক মুসলমান বাংলাদেশ থেকে এরা সবাই সচ্চল সম্পদশালী বিগত বিশ তিরিশ বছর উনি অত্যন্ত ব্যস্ত ছিলেন এই বাজে ঝগড়া গিবতের এত সময় পাননি হজে যাওয়ার পর একটা মজার ঘটনা ঘটে আপনি জানেন হাজিরে একটা অবসর পেয়ে যান এরকম অবসর করার বছর কি করবেন একজন দুজন পাঁচজন হাসি বসে দু একটা কথা শুরু করেন এরপরই গীবত শুরু হয় গল্প শুরু হয় অশালীন কথা শুরু হয় দেশ দুনিয়া রাজনীতি রাজনীতিবিদ ইমাম আলেম বিভিন্ন দেশের মুসলমানদের নিয়ে দল বা ব্যক্তি তুলে গীবত এবং অপবাদ শুরু হয়ে যায় একটা পাপের সাইলাভ হয়ে যায় এই যে পরিবেশটা তৈরি হয় এখানে যদি কেউ সচেতন ভাবে এটা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করেন তাহলে পরবর্তী জীবনে এই তাকুয়া তার কখনোই অকারণ বাজে কথায় আর মন দিতে পারবেন না তার একটা অভ্যাস মক্কার জমিনে মদিনায় থেকে এই যে সচেতন অনুশীলন তিনি করেছেন এরকম কাজে লাগবে সবচেয়ে বড় হলো ঝগড়া সবচেয়ে শেষে বলেছেন জিদা কোন ঝগড়াই চলবে না আর হজ মানেই ঝগড়া শেখ এই প্রসঙ্গে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা একটা বিরতির সময় হয়েছে বিরতি থেকে ফিরে আসি তারপরে ইনশাআল্লাহ বারাকাল্লাহ প্রিয় দর্শক আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম শেখের কাছ থেকে হজ সম্পর্কিত আমরা এই ব্যাপারে আরো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা বিরতির পর ততক্ষণ আমাদের সাথেই থাকুন পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি শরীফ থ্রেড টেপ জ্ঞান অন্বেষায় দর্শক আমরা আজকের পর্বে শেখ আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে আমরা জানছি হজের শিক্ষা মোহতারাম যে কথা আপনি বলছিলেন যে কোরআন করিমের মধ্যে আল্লাহ সুবাহান হুয়া তালা শেষে বলেছেন এটা আমরা যারা আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম প্রায় সতেরো আঠারো বছর এরপরও বিগত আরও সতেরো আঠারো বছর মাঝে মাঝে আল্লাহ তালা নিয়ে যাচ্ছেন আমরা দেখি যে হজ আমাদের এমন একটা পরিবেশে নিয়ে যায় যদি কেউ এই চল্লিশ পঁয়তাল্লিশ দিন ঝগড়া থেকে বিরত থাকতে পারে ওই ব্যক্তি জীবনে আর কখনো কাজে ব্যর্থ হবে না কারণ আমরা প্রত্যেকে একটা সামাজিক পরিবেশে থাকি পারিবারিক পরিবেশে থাকি বিশেষ করে তারা হজে যান তারা সেখানে সম্মানিত একটা শৃঙ্খলার ভিতরে থাকেন হজে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চারিপাশে কেউ আমাকে চেনে না আমাকে সম্মান করছে না হজে আমরা গেছি কি বলে যে আমি কাফন পরে গেছি মানে আমি আমার আমিত্বকে বিসর্জন দিয়ে গেছি এই প্রসঙ্গে আসব শেখ আপনার এই কথাগুলো আমরা শুনবো যে এই যে দুইটা সাদা কাপড় আমি পড়ছি আসলে কি পড়ছি জি জি সে প্রসঙ্গে আসব তার আগে আমরা এই বিষয়টা শেষ করে নিই জি এখানে আমরা তাহলে আমরা যখনই হেরাম পরে এয়ারপোর্টে গেছি এয়ারপোর্টে আমি গত বিশ বছর আমার আশেপাশে সবাই আমাকে সম্মান করেছেন এয়ারপোর্টে যে দেখছি আমাকে কেউ সম্মান করছেন না আর একটা নতুন পরিবেশে জিত দেওয়ার পরে নামার পরে দেখবো আরো নতুন পরিবেশ সেখানে আমি বাংলাদেশে আমার পরিমন্ডলে কত সম্মানই ছিলাম এখানে আমার কোনো মূল্যই নেই আমার আশেপাশে ব্যক্তিরা অন্যরকম আমাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে এরপর হজে যাওয়ার পরে সেখানে ভাষা চিনি না কথা বলতে পারি না আমি বসে আছি আমি বাংলাদেশে এত বড় সম্মানিত মানুষ একজন আমাকে টান দিয়ে ধরে সেখানে বসে পড়ছে আমার ব্যাগটা টেনে ফেলে দিচ্ছে এই পরিবেশে আমি নিজেকে নিয়ন্ত্রণ করেছি আল্লাহর মেহমানদের সাথে ঝগড়া করিনি আমার মন চাচ্ছে ঝগড়া করো কিন্তু আমি করিনি আল্লাহ বলেছেন ঝগড়া করতে পারবা না এই সচেতনতার সাথে যদি কেউ আত্মনিয়ন্ত্রণ করে তাহলে পরে সাঁতার শেখার ক্ষেত্রে যুদ্ধ করার ক্ষেত্রে যে প্রশিক্ষণ এর চেয়ে অনেক বড় প্রশিক্ষণ হলো হজের এই নতুন সম্পূর্ণ বৈরী পরিবেশে লক্ষ লক্ষ মানুষের ভিতরে আবহাওয়া খারাপ প্রচণ্ড গরম এর ভিতরে আমি চল্লিশ দিন আত্মনিয়ন্ত্রণ করতে পেরেছি আল্লাহর কথার দিকে তাকিয়ে কোনো ঝগড়া করিনি আমার হজে মাবরুর হয়েছে রসুল্লাহ বলেছেন ওই হজে মাবরুর যে হজে কোনো খারাপ কথা বলা হয় না এই ব্যক্তি যদি হজের ভিতরে এই তিনটে বিষয়ে পরিপূর্ণ অনুসরণ অনুশীলন করতে পারেন তাহলে ওই ব্যক্তি চিরস্থায়ী তাক অর্জন করতে পারেন আর এজন্যই আল্লাহ হজ জীবনে একবার ফরজ করেছেন অনেক অনেক ধন্যবাদ শাইখের কথা আমরা প্রিয় দর্শক শুনেছি যে শাইখ খুব চমৎকারভাবে বললেন যে আল্লাহ সুবাহান হুয়া তালা কেন জীবনে একবার আমাদের জন্য হজ ফরজ করেছেন এবং তার আগে আপনি একটা কথা বলেছেন যে অনেক ওষুধ আছে যেটা দেখা যায় যে এক এক সময় এক এক ধরনের কার্যকারিতা রয়েছে যেমন আমরা একবার টিকা দিলে সেটা আর পরবর্তীতে দিতে হয় না তো আল্লাহ তালা যেন আমাদের আত্মনিয়ন্ত্রণের জন্য এমন একটা টিকার ব্যবস্থা করেন সচেতন ভাবে আমরা নিই তাহলে আমাদের আর লাগবে আর লাগবে না শাহ এবার আমরা একটু পেছনের দিকে তাকাই সেটা হলো যে মনে করুন এবছর যে ভাইয়েরা যে বোনেরা হজে যাচ্ছেন এটা কি এভাবেই হয়ে গেল যে তারা হয়তো টাকা পয়সার মালিক যাচ্ছেন অথবা নির্ধারণ করা হয়েছে এবং এই নির্ধারিত বিষয়টি অনেক আগে থেকে নিরূপণ করা হয়েছে অথবা তিনি হজে যাচ্ছেন মানে আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন এই দাওয়াতটা তিনি কখন কিভাবে পেয়েছেন যদি একটু বলেন যে আল্লাহ তালা কোরআন কেন বলেছেন আসলে হজের সাথে অনেক বিষয় জড়িত হজ মানে যদি আমরা একটু বুঝে করি তাহলে আমাদের যে চেতনাটা আসবে এটা আর কখনো মুছবে না হজ এসেছে ইব্রাহিম আলী ইসলাম থেকে ইব্রাহিম কেন এত মর্যাদা আল্লাহ দিয়েছেন কারণ তিনি তৌহিদের ব্যাপারে আপসীন ছিলেন গোড়া ছিলেন যেদি ছিলেন অজাহাত হানিফান আমি প্রচন্ড গোড়ামির সাথে আল্লাহর দিকে মুখ করেছি সমাজের সবাই পিতা সহ। শাসক প্রশাসক পিতা সমাজ সবাই বলছে একটু এগুলো করলে কি হয় তুমি আল্লাহর এবাদত করো পাশাপাশি আল্লাহর প্রিয় বান্দা তাদের আমরা ভক্তি শ্রদ্ধা করি এদেরকে না করলে এরা রাগ করবে তুমি একটু করো তিনি তাওহিদের ব্যাপারে আপসহীন ছিলেন এই আল্লাহ বলছেন ফালাম্মা আতাজালাহুম আমা ইয়াবুদুনা মিন দুনিল্লাহ যখন এত চাপের ভিতরেও তিনি তাওহিদের উপরে প্রচন্ড জেদ এবং গোলামির সাথে টিকে থাকলেন তাদের সকল মাহবুত বর্জন করলেন আল্লাহ তাকে এবং তাকে দায়িত্ব ইব্রাহিম আল্লাহামকে ঘোষণা দিলেন তুমি আজান দাও হজের আজান সালাতের আজান নয় হজের আজান দাও সলাতের প্রতিদিন দিয়ে থাকে হজের আজান একজনই দিয়ে চলে গেছেন ইব্রাহিম আলহিস আর সেই আল্লাহ এটা প্রতিটি কাছে পৌঁছে দিয়েছে আমরা সেই ইব্রাহিমের আজান তালা আজানের ডাক দিয়ে ডাকে সাড়া দিয়ে যাচ্ছি এবং তৌহিদ হলো মানব জীবনের মোমেন জীবনের বলব না সবচেয়ে বড় সম্পদ মানুষ যখন তৌহিদ অর্জন করে সে পরিপূর্ণ মানুষ হয় আর যখন শিরিকে থাকে সে নত জানু একটা পশুর মতো থাকে আর এই তৌহিদের আজানে আমরা ডাকে সাড়া দিয়ে যাচ্ছি একটু তৌহিদের বিষয়টা বলি সেটা হলো আল্লাহ একশো জন মালিকের একজন চাকর এক মালিকের সাথে আরেক মালিকের আর একজন চাকরের একজন মালিক দুজন কি হতে পারে দর্শকরা বুঝবেন যে একজন মালিক যত খারাপ হোক খুশি করা যায় কিন্তু পাঁচজন মালিককে যত ভালোই হোক খুশি করা যায় শিরিক যার কালবে আছে তার হৃদয়ের মালিক শত শত সে নত যেন ভয়ে থাকে অমুকের অভিশাপ অমুকের অমুকের বদ্ধ অমুক জায়গার পানি খেয়ে ভালো হবে অমুক আমাকে তরিয়ে নিয়ে যেতে পারবো অমুক বদ্ধ দিলে আমার ক্ষতি হয়ে যাবে ওর ভিতরে কখনো আত্মনির্ভরতা নেই সে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে না আর যার ভিতরে তৌহিদ আছে তার মালিক আল্লাহ সে জানে আমার কল্যাণ অকল্যাণ ভালো মন্দের মালিক আল্লাহ কাজে দুনিয়ার কোন মানুষ জিন ইনসান ইনসানি পীর পয়গম্বর সবাই এক ময়দানে দাঁড়িয়ে চেষ্টা করলে আমার আর আমার মালিক আমার সব জানেন আমাকে আমার চেয়েও ভালোবাসেন সে মালিকের কাজ করার চেষ্টা করে তার ভিতরে কোনো দুশ্চিন্তা অশান্তি থাকে না থাকে তাহলে মানব জীবনের পরিপূর্ণতা তাওহিদ দিয়ে আসে আর ইব্রাহিম আলিয়ালাম তাহিদের শ্রেষ্ঠ মডেল হিসেবে

আযানের আযানের বাক্যটা আল্লাহ কোরআনে বলেননি হাদিস শরীফে স্পষ্ট আসেনি কিন্তু আযানের জবাব আমরা কি দিচ্ছি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক আমরা তাওহীদের জবাব দিয়ে যাচ্ছি আর এখানে যেটা আপনি প্রশ্ন করেছেন সেখানে আসি সেটা হলো এই যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলি ইসলামের মাধ্যমে আজান দিলেন এই আজানের সাড়া দেওয়ার তফিক আল্লাহ তালা আমাকে দিয়েছেন এই চেতনা মোমিনের ভিতর থাকতে লক্ষ লক্ষ মানুষের ভিতর থেকে আল্লাহ আমাকে মেহমান হিসেবে নিয়েছেন আল্লাহ মেহমান হিসেবে মঞ্জুর করেছেন আমার চেষ্টার পাশে আল্লাহর মঞ্জুরি না থাকলে আমি যেতে পারতাম না এই আল্লাহর প্রতি এই যে ভালোবাসা আল্লাহ তুমি আমাকে মেহমান হিসেবে কবুল করেছো কারণ আমরা জানি আমাদের মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মাঝে মাঝে জনগণের সাক্ষাৎ দেন সবাই যেতে পারে না সিলেক্টেড মানুষকে মেহমান হিসেবে অ্যাকসেপ্ট করেন যখন মেহমান হিসেবে অ্যাকসেপ্ট করেন আমি অনেক চেষ্টা তদবির করেছি আমি ক্যামেরার সামনে আসব প্রেসিডেন্টকে সালাম আমার ভিতরে সেটা প্রস্তুতি থাকে এই প্রস্তুতি নিয়ে মুমিনকে যেতে হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অনেক অনেক ধন্যবাদ Shaikh এবার আসি যে যখন একজন মুমিন এই প্রস্তুতিটা নিলেন যে তিনি হজে যাচ্ছেন এবং আমরা জানি যে হজে যাওয়ার আগে তিনি যখন এহেরাম বাঁধেন নিয়ত করেন এই যে দুটো কাপড়ের যে ব্যবস্থা যে এত সুটেড বুটেড হওয়া সত্ত্বেও এত টাকার সম্পদের সুন্দর সুন্দর পোশাক থাকা সত্ত্বেও কেন আল্লাহ আল্লা আলামীন তাকে এই দুটো পোশাকের হ্যাঁ নিয়ে যাচ্ছেন এই প্রসঙ্গে একটু যদি বলেন হ্যাঁ এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয় হজের ব্যাপারে সবচেয়ে বড় বিষয় হলো যে বান্দা নিজেকে বান্দা বানাবে গোলাম বানিয়ে ফেলবে নিজের আমিত্বকে সর্বোচ্চ পর্যায়ে বিসর্জন দেবে আর আমাদের সমাজের যে বৈষম্য পোশাকে আসে আমার জুতা আমার মোজা আমার হ্যাট আমার টুপি আমার আশ্রয় সুন্দর চুল আমার পোশাক এগুলো একজন থেকে একজনকে মানে বৈষম্যে মন্ডিত করে আল্লাহ তালা আমাদেরকে বললেন সকল বৈষম্য মুছে ফেলো ঠিক যেমন সব বৈষম্য মুসে কাফন ফোরে কবর গেলে ঠিক সকল বৈষম্য বসে মানুষ হিসেবে হাসরে উঠবে সব তোমার বাইরের যে বৈষম্য ছিল তোমার যে বৈশিষ্ট্য ছিল তুমি তোমাকে চিনাতে যেগুলো সব বুঝে ফেলো তুমি আর সকল বান্দার মতো বান্দা তুমি গোলাম এই চেতনা নিয়ে আমাদেরকে এরাম করতে হবে আমরা মাঝে মাঝে বন্ধুদেরকে বলি যে বাইরের আমিত্ব খুলে ফেলা যত সহজ ভিতরের আমিত্ব খুলে ফেলা কিন্তু অত সহজ নয় নিজের দেহকে যেমন এরাম পড়াবেন নিজের কাল্পকেও আমিত্বকে এরাম পরিয়ে যান তা না হলে কিন্তু হজ মাবরুর হবে না আল্লাহ আকবর অনেক অনেক ধন্যবাদ সে আজকে আমাদের হাতে সময় নেই এ প্রসঙ্গে আমরা ইনশাল্লাহ ধারাবাহিক আরো আলোচনা করব এবং আপনার কাছ থেকে জানার চেষ্টা করব আপনাকে অনেক অনেক ধন্যবাদ জেজাক আল্লাহ খায়রান আসসালামু আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক মোহতারাম এত চমৎকারভাবে হজের আলোচনা করছিলেন তাত্ত্বিক আলোচনা করছিলেন মনে হচ্ছিল যে অনেক সময় নিয়ে যদি আমরা কথাগুলো শুনতে পারতাম তাহলে আমাদের জন্য আরও অনেক ভালো হতো অনেক উপকারে আসতো প্রিয় দর্শক আর সেই চেতনা থেকে বলছি ইনশাআল্লাহ তালা আমরা আগামী সপ্তাহের পর্বেও হজ বিষয়ক আলোচনা করব আর সেই আলোচনা শোনার জন্য আপনাদেরকে আমরা অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি শরীফ থ্রেড টেপ জ্ঞান অন্বেষা থেকে আবার ইনশা তালা আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে রব্বুল আলমিন সে পর্যন্ত সবাইকে ভালো রাখুন আমিন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ ওসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত